মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ মিছিল করছে আমাদের প্রাণপ্রিয় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন নেতারা। কারণ হলো, ছাত্রলীগ প্রতিষ্ঠা বার্ষিকীতে বিক্ষোভ মিছিল করেছিল, তারই প্রতিবাদে আমাদের সেই মেধাবীরা এখন রাজপথ দখল করেছে এবং সড়ক অবরোধ করে যানবাহন চলাচলে ব্যাঘাত ঘটাচ্ছে। এই না হলে কি আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন? এই না হলে কি আমাদের মেধাবী? এই মেধাবীদের হাতে আমাদের আগামীর বাংলাদেশ নিরাপদ থাকবে, তাই নয় কি? এরাই আমাদেরকে আগামীতে নেতৃত্ব দেবে। তারা একটি রাজনৈতিক দল গঠন করবে, দেশ পরিচালনা করবে। আমরা সেই অপেক্ষায় আছি। এই সড়ক অবরোধের ঘটনাটি আমাদের সেই বিখ্যাত ব্রাহ্মণবাড়িয়াতে ঘটেছে।
গতকাল আপনারা জানেন যে ব্রাহ্মণবাড়িয়ার মাটিতে নিষিদ্ধ ছাত্রলীগ সংগঠন, তারা জঙ্গি সংগঠন, তারা ব্রাহ্মণবাড়িয়াতে তাদের জন্মবার্ষিকী উপলক্ষে তারা আনন্দ মিছিল করে এবং তারা সেই বার্ষিকী উপলক্ষে তারা কেক কাটে।
ব্রাহ্মণবাড়িয়ার সেই কৃতি ছাত্ররা সড়ক অবরোধ করে বিক্ষোভ মিছিল করছে, যানবাহন চলাচলে ব্যাঘাত সৃষ্টি করছে, যানবাহন চলাচল বন্ধ করে দিয়েছে।
সেই খবর প্রশাসন কেন ব্যবস্থা নেয় নাই? গোয়েন্দা সংস্থা কেন এই আগে থেকে জানে না? তা আমরা এই প্রশাসনকে 24 ঘন্টা আলটিমেটাম দিয়েছি, 24 ঘন্টার মধ্যে তারা অ্যারেস্ট করবে এবং যদি না করতে পারে পরবর্তীতে আমরা আবার রাজপথে।